হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কিছুদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো থাম্বনেলটা দেখে তোমরা হয়তো বুঝেই গেছো যে আজকে আমি কোন টপিকে কথা বলবো। তো প্রথমেই বলছি যে আমি কোনো বড় ইউটিউবার না, খুবই ছোট্ট একটা ইউটিউবার। তো আজকের ভিডিওটা সেই নতুন নতুন ইউটিউবারদের জন্য যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলে ভিডিও করছে। প্রায় 3 মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আর সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমার চ্যানেলটা Demonetize হয়ে গেছে। তো একটা ইউটিউবারের জন্য এই চ্যানেলটা Demonetize হয়ে যাওয়াটা কিন্তু খুবই একটা দুঃখের ব্যাপার, কারণ আমরা যেহেতু খুবই ছোট ইউটিউবার, তো অনেক কষ্ট করি আমরা ওয়াচ টাইম কমপ্লিট করি, সেই টার্গেটটা কমপ্লিট করি, তারপর আমরা চ্যানেলটাকে মনিটাইজ করি। আর সেই মনিটাইজ হওয়া চ্যানেলটা এত কষ্ট করে মনিটাইজ করার পর যদি সেই চ্যানেলটা Demonetize হয়ে যায় তাহলে কতটা কষ্ট লাগবে, কতটা কষ্ট হয় সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, ভুল না করলে আমরা কিন্তু কেউ শিখি না, ভুল করলেই আমরা শিখতে পারি, আমাদের শিক্ষা হয়। তো আমিও না জেনেই একটা ভুল করেছিলাম, যার কারণে আমার চ্যানেলটা Demonetize হয়ে গেছিলো। তো সেটা আমি কি কি কারণে চ্যানেলটা Demonetize হয়েছে সেটা আমি আগের ভিডিওটাতে বলেছি, তো এখন আর বিশেষ বলছি না, তোমরা সেই ভিডিওটা দেখে নিও, আমি লিংক দিয়ে দেবো। চ্যানেলটা Demonetize হয়ে যাবার পর কি করতে হবে সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ নতুন ইউটিউবারদের জন্য, যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, নতুন করে ভিডিও আপলোড করছো, তাদের জন্য এই ভিডিওটা তোমরা দেখো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর অনেক কথা তোমরা জানতে পারবে। চ্যানেলটা Demonetize হওয়ার পর আমার এতটাই মন খারাপ হয়ে গেছিলো, এত ডিপ্রেশন হয়ে গেছিলো যে কি করব কি না করব কিছুই ভালো লাগছিল না। ভাবছিলাম যদি চ্যানেলটা মনিটাইজেশনই নেই, মনিটাইজেশনটাই কেটে দিল, তাহলে আমি আর ভিডিও দিয়ে কি করব। তো এই ভেবে আমি কিন্তু অনেক দিন ভিডিও দেইনি, আর সেটাই কিন্তু আমার ছিল সব থেকে বড় ভুল। আর এই ভিডিও না দেওয়ার জন্য আমার চ্যানেলটা কিন্তু একদম রিচ ডাউন হয়ে গেল। তারপর যখন আমি ভিডিও আপলোড করলাম তখন দেখলাম যে আমার ভিডিওতে কোনো ভিউজ আসছে না। চ্যানেল একটা Demonetize হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আবার অ্যাপ্লাই করতে পারি, অ্যাপিল করতে পারি। তো চ্যানেলটা Demonetize হয়ে যাওয়ার পর আমাদের কাছে দুটো অপশন থাকে। প্রথম অপশনটা হলো অ্যাপিল, আর সেই অ্যাপিলটা 21 দিনের মধ্যে করতে হয়। কিন্তু সেই অ্যাপিলটা আমরা তখনই করতে পারবো যদি আমাদের মনে কোনো ডাউট না থাকে, যদি আমরা ভাবি যে আমাদের চ্যানেলে কোনো ভুল নেই, তাহলে কি কারণে ওয়াইটি আমাদের চ্যানেলটা, আমাদের মনিটাইজেশনটা কেটে দিল, কি কারণে আমাদেরকে Demonetize করে দিল, তখনই আমরা অ্যাপিলটা করতে পারবো। কিন্তু এই অ্যাপিলটা করারও একটা গ্রাউন্ড আছে, একটা শর্ত আছে। সেটা হলো যে আমাদের চ্যানেলে যা যা ভিডিও আছে, শর্ট আছে, যা কিছুই আমরা ভিডিও আপলোড করেছি সেই ভিডিও কিন্তু কোনো কিছুই আমরা ডিলিট করতে পারবো না। যা আপলোড করা ভিডিও আছে সব কিছুই কিন্তু ডিলিট না করে আমাদেরকে অ্যাপিলটা করতে হবে।
আর অ্যাপিল করার জন্য যে কাজটা করতে হবে, সর্বপ্রথম একটা ভিডিও তৈরি করতে হবে, আর সেই ভিডিওটা কিন্তু 5 মিনিটের ছোট হতে হবে। আর সেই ভিডিওর মধ্যেই তোমার যা যা বক্তব্য আছে সেই সব কথা সেই ভিডিওতে বলতে হবে। ইউটিউবকে বলতে হবে যে ভিডিওটা সম্পূর্ণই তোমার নিজের কন্টেন্ট, তুমি অন্য কারো কন্টেন্ট ইউজ করোনি, তাহলে কি কারণে ইউটিউব তোমার চ্যানেলটা Demonetize করে দিল, কাইন্ডলি যাতে ইউটিউব আবার তোমাকে মনিটাইজেশনটা ফিরিয়ে দেয়। তো এইটুকু কথা বলেই সেই ভিডিওটা আনলিস্টেড করে আপলোড করতে হবে। তারপর ইউটিউব সেই ভিডিওটা আবার রিভিউ করবে। তারপর যদি ইউটিউব স্যাটিসফাইড হয় যে না, তোমার চ্যানেলের সব ভিডিও তোমারই আছে, তোমার নিজের কন্টেন্ট, তখন ইউটিউব তোমাকে আবার মনিটাইজেশন ফিরিয়ে দেবে। এটা হচ্ছে অ্যাপিলের পদ্ধতি, যে ফার্স্ট অপশন কিভাবে অ্যাপিল করতে হয়। আর সেই অ্যাপিলটা কিন্তু তোমার 21 দিনের মধ্যেই করতে হবে। আর সেকেন্ড যেটা অপশন সেটা হলো 90 ডেজ পরে ইউটিউব তোমাকে রিঅ্যাপ্লাই করার একটা অপশন দেবে। তো 90 ডেজ পরে তুমি অ্যাপ্লাই করতে পারবে, তার আগে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আর সেই অ্যাপ্লাই করার আগে তোমার চ্যানেলে যা যা ভিডিও আছে, যা শর্ট আছে, সেগুলো সব তুমি ভালো করে চেক করে নিতে হবে যে সেগুলো ঠিক আছে নাকি। অনেক সময় রিইউজড কন্টেন্টে Demonetize হয়। Reused Content হচ্ছে তুমি অন্য কারো ভিডিও নিজের চ্যানেলে আপলোড করেছো নাকি, বা একই ভিডিও বারবার আপলোড করেছো নাকি। তো আমার একটা বোনেরও এরকম হয়েছিল, Reused কন্টেন্টের জন্য চ্যানেল Demonetize হয়েছিল এবং আমার নিজেরও Reused কন্টেন্টের জন্য চ্যানেল Demonetize হয়ে গেছিলো। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আমার চ্যানেলে যা যা ভিডিও ছিল, ভিডিও তো সেরকম ছিল না যেগুলো আমি বারবার ইউজ করেছি, ছিল আমার শর্ট, যার জন্য আমার চ্যানেলটা Demonetize হয়ে গেছিলো। তো আমি সেই শর্টগুলো কিন্তু সব ডিলিট করেছি। ডিলিট করার পর আমি 90 ডেজ ওয়েট করেছি, কারণ 90 ডেজের আগে আমি কিন্তু অ্যাপ্লাই করতে পারতাম না। তো যাই হোক, 90 ডেজ পার হওয়ার পর যেদিন আমার 90 ডেজের সেই সময়টা পার হলো, তারপর আমাকে ইউটিউব নিজে থেকেই রিঅ্যাপ্লাইয়ের বাটনটা দিল, আর সেটা আমি আবার রিঅ্যাপ্লাই করলাম। এবার আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হলো Reused কন্টেন্টে যদি Demonetize হয়ে যায় তাহলে আমরা কি করে বুঝবো যে আমাদের কোন ভিডিওটাতে রিইউজড এসেছে? কারণ ওয়াইটি তো কোনো পার্টিকুলারলি বলে দেয় না যে এই ভিডিওটাতে রিইউজড এসেছে, কারণ জাস্ট একটা মেইল দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমাদের একটাই কাজ করতে হবে, যেগুলো ভিডিও বা শর্টে আমাদের হায়েস্ট ভিউজ আছে সেই ভিডিওগুলো চেক করতে হবে। যেগুলো ভিডিওতে আমাদের হায়েস্ট ভিউজ থাকে Reused Content কিন্তু সেগুলো ভিডিও থেকেই আসে। যখন একটা ভিডিও র্যাঙ্কিং করা শুরু করে, গ্রো করা শুরু করে, ইউটিউব কিন্তু তখনই সেই ভিডিওটাকে ভালো করে রিভিউ করে দেখে। আর তখন যদি দেখে যে সেই ভিডিওটা কোনো Reused Content, কোনো কপি করা ভিডিও, তখনই কিন্তু আমাদের চ্যানেলটা Demonetize করে দেয়। সেই ক্ষেত্রে আমাদের একটাই কাজ করণীয়, যে ভিডিওটা আমাদের ডিলিট করতে হবে, আদারওয়াইজ অন্য কোনো অপশান নেই।
অনেকে আবার এরকমও করছে যে Reused Content আসার পর অ্যাপ্লাই করার আগে যেগুলো ভিডিওতে আমাদের রিউজ ছিল বা যেগুলো আমরা কপি পেস্ট করা ছিল সেই ভিডিওগুলোকে আনলিস্টেড করে রাখে বা প্রাইভেট করে রাখে, তারপর অ্যাপ্লাই করে। সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের মনিটাইজেশনটা আবার ক্যান্সেল করে দেবে, আমাদের চ্যানেল মনিটাইজ হবে না। কারণ এই অ্যাপটা ওয়াইটি নিজেরাই করেছে এবং আনলিস্টেড করা, প্রাইভেট করা সব অপশনগুলো ওয়াইটি আমাদেরকে দিয়েছে। সুতরাং চ্যানেলে আমরা কোনো ভিডিও যদি আনলিস্টেড করে রাখি, প্রাইভেটও করে রাখি, সেই ভিডিওগুলোও কিন্তু ইউটিউব দেখতে পায়, আর সেক্ষেত্রেও কিন্তু আমাদের মনিটাইজেশন যে অ্যাপ্লাই করব সেটা রিজেক্ট করে দিতে পারে। অনেক নতুন নতুন ইউটিউবার আছে যারা ওয়াইটি সম্বন্ধে অনেক কিছুই জানে না, এবং সেই সময় যদি একটা চ্যানেল Demonetize হয়ে যায়, যদি তার চ্যানেলটা Demonetize হয়ে যায়, আশেপাশে এরকম অনেক লোক আছে যারা উল্টোপাল্টা কথা বলে ভয় লাগিয়ে দেয়, কিন্তু আসল যেটা কথা সেটা কিন্তু খুলে বলে না। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে ইউটিউব কিন্তু নিজে থেকেই বলে দেয় যে কি কি করতে লাগবে, কারণ মেইল ওরা করে দেয়, মেইলের মধ্যে লেখাই থাকে যে কখন চ্যানেলটা Demonetize হয়ে গেলে কখন আবার রিঅ্যাপ্লাই করতে পারবে বা অ্যাপ্লাই করতে হলে কি কি করতে হবে। সুতরাং অন্য কারো কথা না শুনে ইউটিউবে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকে সেগুলো ফলো করলেই কিন্তু হয়ে যায়। চ্যানেল Demonetize হয়ে যাওয়ার পর এই 90 ডেজের পিরিয়ডটা কিন্তু খুবই কঠিন। এরকম মনে হয় যে এই 90 ডেজ আমাদের পারই হবে না, কিন্তু এই 90 দিনের মধ্যে তোমরা কিন্তু কেউ ভিডিও দেওয়া স্টপ করবে না। সপ্তাহে একটা করে হলেও বা সপ্তাহে দুটো করে হলেও ভিডিও কিন্তু অবশ্যই আপলোড করবে, কারণ ভিডিও যদি আপলোড না করো তাহলে চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। আর 90 ডেজ পর যখন রিঅ্যাপ্লাই করবে আবার মনিটাইজেশন ফিরে আসবে, তখন কিন্তু তোমাদের ভিডিও র্যাঙ্কিং হবে না, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু ডলার জমতে অনেক কষ্ট হবে। এবং সেই সাথে আরেকটা কাজ করতে হবে, আমাদের কিন্তু ওয়াচ টাইমটা মেনটেন রাখতে হবে। সেই 4000 ওয়াচ টাইমটা যদি আমাদের কমে যায় তাহলে কিন্তু আমরা আবার 90 ডেজ পরে রিঅ্যাপ্লাই করতে পারবো না। তখন সেই 4000 ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে লাগতে পারে। সেক্ষেত্রে তোমরা কি করবে, যদি সম্ভব তো লাইভ করবে যাতে তোমাদের ওয়াচ টাইমটা কাভার হয়, মেকআপ হয়ে যায়। তা না হলে আরেকটা আমি তোমাদেরকে টিপস দিচ্ছি, তোমাদের যেগুলো ভিডিও আছে বা তোমাদের যেগুলো বড় বড় লাইভ আছে সেগুলো অন্য আইডি দিয়ে বা অন্য কোনো ডিভাইস থেকে তোমরা প্লে করে রাখতে পারো, সেভাবেও কিন্তু তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে পারবে। আজ তাহলে চলি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আজ তাহলে চলি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।